আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান।
মোহাম্মদ মাহবুবুর রহমান, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। তবে ভাইজান, একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু ভাইজান আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচন হতে চলেছে, তো এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হচ্ছে না, আবার অনেকে বলছে না, এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে। তো ভাইজান, আপনি একজন সচেতন নাগরিক এবং সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কোনটা মনে করেন,
অবশ্যই জি, আমার একটু বলেন।
যে আপনি কোনটা মনে করতেছেন আর কি, নির্বাচনটি গণতান্ত্রিকভাবে হচ্ছে কি না?
আমি মনে করছি যে নির্বাচনটা গণতান্ত্রিক হিসেবে সঠিক হচ্ছে ইনশাল্লাহ।
সঠিক হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে, তো ভাইজান, যেহেতু খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি প্রথম চান্সে বললেন যে নির্বাচন গণতান্ত্রিকভাবেই হচ্ছে এবং সুষ্ঠুভাবে হচ্ছে, তো ভাইজান এই জন্যই আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে নির্বাচনটি হওয়ার পরে আমরা দেশের মানুষ সরকার হিসেবে কোন দলকে দেখতে পারি, জাস্ট আপনার আইডিয়া।
আলহামদুলিল্লাহ। আপনি প্রশ্ন করেছেন, সে প্রশ্নের উত্তরটা আমাকে চেয়েছেন যখন, আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, অনেক ইউনিয়নে গেছি, অনেক থানায় গেছি।
জি জি জি
তো আশা করা যায় যে আমরা যেটা পাচ্ছি, যেটা আশা করা যায় যে ইনশাল্লাহ আগামীতে bnp সরকার গঠন করবে নিশ্চিত, একেবারে নিশ্চিত ইনশাল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ।
নিশ্চিত, একেবারে নিশ্চিত আশা করা যায়। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আপনি এদিক ওদিক খোঁজ খবর নিয়ে বা জেনে শুনে আপনি বুঝতে পারলেন যে এবার bnp নিশ্চিত সরকার হচ্ছে।
দেখছি।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে অত্যন্ত সাহসিকতার সহিত এই কথাটি বলার জন্য। এজন্য কিন্তু ভাইজান আপনার যখন নাম আমি শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।